অশান্ত বাংলাদেশ এখনো পর্যন্ত অগস্টের পর থেকে বছর ঘুরে গেছে জুলাই মাস একটা বছর হতে আর কয়েকটা দিন বাকি কিন্তু পরিস্থিতি কি সত্যিই স্বাভাবিক হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর তারা বলেছিলেন পরিস্থিতি তারা স্বাভাবিক করবেন একদম সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবেন বাংলাদেশের মানুষজন সত্যি কি সেটা হয়েছে কারণ এই মুহূর্তে যে সমস্ত তথ্য আপনাদের সামনে দেব তা শুনলে কিন্তু রীতিমত আতকে উঠবেন যে ভিডিওগুলো বাংলাদেশের রীতিমত ব্যান সেই ভিডিও বাংলাদেশে প্রকাশ্যে আসছে না কিন্তু সেই ঘটনাগুলো ঘটেছে মুজেবের কোনো অস্তিত্বই সেখানে রাখতে চান না কেউ এই মুহূর্তে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর সমস্ত অস্তিত্ব মুছে ফেলার প্রচন্ড প্রয়াস ইতিহাস মুছে ফেলার একটা চেষ্টা আবারও সেরকমই একটি ঘটনা কিন্তু এবার আওয়ামী লীগের যে কর্মী সমর্থকরা তারা একটুখানি সক্রিয় হয়েছেন আর সেই সক্রিয়তার ফলে তারা বাধা দিয়েছেন আর তার ফলে যে পরিস্থিতিগুলো তৈরি হয়েছে সেই ভিডিওগুলো দেখালে রীতিমতো আপনারা আতকে উঠবেন বাংলাদেশের আর্মি সাধারণ মানুষকে গলায় বুট দিয়ে মানে পা দিয়ে গলা টিপে ধরছেন তাতে মানুষটা মারা যাচ্ছে ভাবতে পারছেন একজন আর্মি এই কাজটা করতে পারেন এই প্রশ্নটা তো থাকে মানে সাধারণ মানুষই কি এই কাজটা ভাবতে পারেন মাথায় আসে চিন্তা ভাবনায় আসে সেখানে মতো একটা গুরুত্বপূর্ণ পদে থাকা থাকা দায়িত্ব নিয়ে সেই দায়িত্বপ্রাপ্ত একজন কর্মী তিনি এই কাজটা করছেন আবার ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি দেখুন দেখুন বাংলাদেশের সেনা আওয়ামী লীগের কর্মী গলাটা বুটে করে পিষে দিচ্ছে পা দিয়ে টিপে ধরছে এটা কোন যুগে বাস করছি আমরা মধ্যযুগীয় বর্বরতা কি সত্যিই পিছু ছেড়েছে আমরা আধুনিক থেকে অত্যাধুনিক হয়ে যাচ্ছি এটা তার নমুনা এটা বাংলাদেশের এই ছবি ধরা পড়ছে এই ভিডিও সামনে এসেছে তোলপাড় পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে এ বিভিন্ন জায়গায় যাচ্ছেন সভা কথা বলছেন দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন ভারত বিদ্বেষী নানা মন্তব্য নানা সময় সামনে আসছে কিন্তু তার দেশের এই পরিস্থিতি কি করছেন তিনি এখনো তিনি কেন চুপ কেন তিনি কোনো ব্যবস্থা নিচ্ছেন এই প্রশ্নগুলো তো উঠতে শুরু করছে আর এই গোটা বিষয়টা নিয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশী সাংবাদিক শাহিদুল হাসান খোকুন নমস্কার আপনাকে আজ তাক বাংলায় স্বাগত এই মুহূর্তে বেশ কিছু ভিডিও আমাদের হাতে রয়েছে যা রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি করে দিচ্ছে এই মুহূর্তে যে ছবিটা দেখালাম সাধারণ মানুষ ভাবতেই পারে না সেখানে একজন দায়িত্বপ্রাপ্ত সেনা আধিকারিক এই কাজটা করছেন কিভাবে ধন্যবাদ আপনাকে দেখুন বাংলাদেশের আজকের যে ঘটনাটি এটি আসলে একটি ধারাবাহিক ধারাবাহিকতার অংশ বাংলাদেশে গত দু সালের মানে গত বছরের পাঁচ আগস্টের পর থেকে এ ধরনের ঘটনা নিয়মিতই ঘটে আসছে বিশৃঙ্খলার ঘটনা কিন্তু আজকে গোপালগঞ্জ যে ঘটনার সাক্ষী হলো তা বাংলাদেশের ইতিহাসে বিরল আহ এই জন্যই বিরল যে বাংলাদেশের দু হাজার আগস্টে তৎকালীন প্রধানমন্ত্রী ভারতে আশ্রয় নেবার পর আওয়ামী বিরুদ্ধে প্রচুর ধরনের প্রচুর পরিমাণে সন্ত্রাস হয়েছে নানা ধরনের সন্ত্রাসবাদ জঙ্গি হামলা আওয়ামী প্রচুর নেতা কর্মীদের হত্যা করা হয়েছে তাদের বাড়িঘর লুটপাট করা হয়েছে জ্বালিয়ে দেওয়া হয়েছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করা হয়েছে সব কিছু মিলে গত এক বছর ধরে বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর যে টাইপের নির্যাতন হয়েছে তা মানে কি বলে যে বিবরণ দেওয়ার কঠিন তো সেইখানে বাংলাদেশের সেনাবাহিনী যারা এই নির্যাতন নিপীড়নের যারা করেছে তাদের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর গত এক বছরে এ ধরনের পদক্ষেপ আমরা দেখিনি আজ যে ঘটনাটি গোপালগঞ্জে ঘটেছে সেটি মূলত একটি রাজনৈতিক দলের প্রোগ্রামকে কেন্দ্র করে সেখানে এই সরকারের সমর্থিত যে রাজনৈতিক দলটি এনসিপি জাতীয় নাগরিক পার্টি যাদেরকে বলা হয় সেই জাতীয় নাগরিক পার্টির সেখানে একটি সমাবেশ ছিল সেই সমাবেশে দাঁড়িয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অর্থাৎ আমাদের যিনি জাতির পিতা তাকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে ভাষায় স্লোগান এবং বাজে ভাষায় বিষোদ্গার করা হচ্ছিল আপনি জানেন যে গোপালগঞ্জ যেখানে জাতির পিতার জন্ম জেলা যার থেকে খুব অল্প কাছেই জাতির পিতার ক্ষেত্র ঠিক সেখানটাতেই মূলত এই সমাবেশটি হচ্ছিল তো সেখানে মূলত যারা মানে অধিবাসী তাদের নব্বই ভাগ মানুষ বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এবং তারা মুজিববাদী তারা মুজিব আদর্শের সৈনিক তো তাদের রাজনৈতিক দলের নেতা বা তাদের আদর্শিক পিতা এবং বাংলাদেশের পিতা তাকে নিয়ে যখন বিষ করা হচ্ছিল মঞ্চে তখন তারা সেখানে একটি প্রতিবাদ করে অর্থাৎ সেখানে যে সমাবেশ সেটি পণ্ড করার চেষ্টা করে এবং পণ্ড করার চেষ্টার মধ্য দিয়ে সেখানে তাদের সাথে মূলত প্রথমে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমাধি সুরক্ষিত করবার তারা চেষ্টা করছেন সেই ভিজুয়ালটা দেখাচ্ছে এই মুহূর্তে এই প্রত্যেকটা ভিজুয়াল যেগুলো আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছে সেগুলো কিন্তু বাংলাদেশের মিডিয়াতে রীতিমতো ব্যান সেগুলো আজ তাক বাংলায় তুলে ধরা হচ্ছে দেখুন মুজিবের যে সমাধি সেটাকে সুরক্ষিত করবার জন্য আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক তারা পথে নেমেছেন কারণ কিছু মাস আগে নিশ্চয়ই আপনাদের মনে থাকবে যে মুজিবের যে বাড়ি সেই সমস্ত কিছু ধ্বংসাবশেষে তারপর সমাধিটাও শেষ করবার যে প্রচেষ্টা সেটাকেই আটকে দিয়েছে আওয়ামী লীগ মুজিবের সমাধি সুরক্ষিত করবার জন্য এবং শুধু তাই নয় খানিক্ষণ আগে আপনাদেরকে আরও একটা ছবি দেখিয়েছিলাম যেখানে এক কর্মী সমর্থককে সেখানকার সেনা পা দিয়ে গলা টিপে ধরেছেন বুট দিয়ে দেখতে পাচ্ছেন সেই ভিডিও আর এই প্রত্যেকটা ভিডিও কিন্তু বাংলাদেশে ব্যান করা রয়েছে একটা ভিডিও কিন্তু প্রকাশ্যে আসেনি সেই সমস্ত ভিডিওই দেখাচ্ছি আপনাদেরকে আমি আবারও চলে যাব সাইদুল ভাইয়ের কাছে সাইদুল ভাই যে ছবিটা দেখাচ্ছি যে মুজিবের সমাধি সেটাকে সুরক্ষিত করার চেষ্টা বাংলাদেশের ইতিহাস সেটাকে রক্ষা করার চেষ্টা তার জন্য আজকে এই অবস্থা বাংলাদেশের দেখুন আজকের যে সমাবেশটি সমাবেশটি ছিল গোপালগঞ্জে সেই সমাবেশটি ঘিরেই মূলত উত্তেজনাটি তৈরি হয় আমরা গতকাল এনসিপির একজন নেতা একজন নয় একাধিক নেতাকে আমরা দেখেছি যে তারা বলার চেষ্টা করেছে যে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি তারা দিয়েছিলেন এবং তাদের যারা সমর্থিত বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তাদের পক্ষ থেকেও বঙ্গবন্ধুর মাজারকে বারবার টার্গেট করা হচ্ছিল বঙ্গবন্ধুর সমাধিক ক্ষেত্রকে